পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার রাজবাঁধ বর্ণপরিচয় বিদ্যালয়ে পঠন পাঠনের পাশাপাশি অনুষ্ঠিত হয়েছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। বিদ্যালয় কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত এই শিবিরে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ও অভিভাবকদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এদিন সকাল থেকে শুরু হওয়া এই ক্যাম্পে স্থানীয় চিকিৎসকরা উপস্থিত থেকে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ, ওজন এবং সাধারণ শারীরিক পরামর্শ প্রদান করেন। অভিভাবক ও শিক্ষার্থীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, শিক্ষার্থী ও অভিভাবকদের স্বাস্থ্য সচেতন করতে এবং প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই এই শিবিরের আয়োজন করা হয়েছে।
Check up, routine check up আমরা তো সবসময় করাতে পারি না। স্কুলে হচ্ছে, বাচ্চাদের নিয়ে আমরাও হেলথের ব্যাপারে জানতে পারবো।
ভালো হলো, আমরা একটু সতর্ক থাকতে পারবো।
একটু সচেতন থাকতে পারবো।
কারণ অনেক কিছু জিনিস আমাদের মতো ভুল হয়, সেটা আবার সংশোধনও করতে পারি। বলেছে, ঠিকই বলেছে। এবার আমাদের দায়িত্ব বাকিটা ঠিক করা।
আজ আলোচ্য বিষয়টি হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য সচেতন আমাদের সবার হওয়া উচিত। তাই স্কুল কর্তৃপক্ষ থেকেই এই স্বাস্থ্য শিবির কেন্দ্রটি আয়োজন করা হয়েছে। এতে বাচ্চাদের কী ধরনের খাবার খাওয়া উচিত, যাতে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, প্যাকেট জাতীয় দ্রব্য যেন না খায়, তার থেকে কী ধরনের কী অপকারজনক ব্যাপার হচ্ছে, শারীরিক প্রবলেম হচ্ছে, তা নিয়ে সচেতন হওয়া অভিভাবকদের দরকার। তাই অভিভাবকদের নিয়েই এই স্বাস্থ্য শিবির, যে কী ধরনের কী অসুবিধার জন্য এরকম হয়ে উঠছে, তারই জন্য আজকে এই শিবিরের আয়োজন।